এক প্রান্তে ইরান, আরেক প্রান্তে ইসরায়েল, মাঝখানে Iraq, Syria, Jordan, Saudi Arab, এমনকি কিছু ক্ষেত্রে কুয়েত, সব মিলে প্রায় 1724 কিলোমিটারের বিশাল দূরত্ব। তারপরও মাত্র এক রাতেই ইসরায়েলের আকাশে তছনছ করে দিয়েছে ইরানি ড্রোন, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। পাল্টা আঘাত করেছে ইসরায়েলও। তেহরান, ইস্পাহান, সিরিয়ার দামেস্ক জ্বলছে আগুন। কিন্তু বড় প্রশ্ন, এই দূরত্ব, প্রতিবেশী রাষ্ট্র সব পেরিয়ে কিভাবে ইরান এমন আঘাত হানছে কিংবা ইসরায়েল? এটা কি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সক্ষমতা, নাকি নতুন ধরনের অঞ্চলজয়ী যুদ্ধ কৌশল? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি ওমরিনা। ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলার পর 13 জুন রাতেই সরাসরি প্রতিশোধের ঘোষণা দেয় ইরান। তেহরান বলছে, ইসরায়েল আগ্রাসীভাবে ইরানের নিউক্লিয়ার এবং রেভলিউশনারি গার্ড বাহিনীর অবস্থানে টার্গেট করেছে। তার জবাবে দুই ধাপে ব্যালিস্টিক মিসাইল, তারপর তৃতীয় ধাপে ড্রোন ও ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে ইরানের সেনারা। ইসরায়েলের তেল আবিব, রামাত গান, জেরুজালেম সবখানেই বেজেছে সাইরেন। একটি উঁচু ভবনে সরাসরি আঘাতের পাশাপাশি 9টি ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে ইরান। এতে হতাহতের ঘটনাও ঘটেছে। ইসরায়েল বলছে কয়েকশোর বেশি মিসাইল ছোড়া হয়েছে। তবে সবচেয়ে বড় বিষয়, ইরান এটা কিভাবে করল? প্রথমত, ইরান সরাসরি সীমান্ত ঘেঁষা দেশ নয়। এটা কোনো গাজা ইসরায়েল যুদ্ধ নয় যেখানে সীমান্ত পেরোলেই মিসাইল নিক্ষেপ করা সম্ভব। ইরান ও ইসরায়েলের মাঝে 5টির বেশি দেশের আকাশসীমা। তাহলে কিভাবে ইরান এই দেশগুলোকে বাইপাস করলো? উত্তর হলো তিন স্তরের কৌশলের মাধ্যমে। প্রথমত, উচ্চ কক্ষপথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কৌশল। ইরান ছুড়েছে MRBM, অর্থাৎ মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলো 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সেই মিসাইলগুলো সোজা উঠে যায় আকাশমণ্ডলের বাইরে, তারপর নির্দিষ্ট গতিপথ ধরে আঘাত করে লক্ষ্যবস্তুতে। আর এইভাবে ইরাক, জর্ডান, সৌদি আরব বা সিরিয়ার আকাশে না ঢুকেই উড়ে চলে যায়। দ্বিতীয়ত, ছায়া যুদ্ধ, ড্রোনের চতুর খেলা। ইরানের ড্রোনগুলো ক্ষেপণাস্ত্রের মতো করে নয়, বরং আকাশে নিচু হয়ে আসে। এগুলোর বেশিরভাগই ছোড়া হয় ইরাক ও সিরিয়ার ইরানপন্থী সশস্ত্র বাহিনীর ঘাঁটি থেকে, কেননা এত দূর থেকে ড্রোন উড়ে যাওয়া সম্ভব নয়। লক্ষ্যে পৌঁছানোর আগেই তা ভূপাতিত করা হতে পারে। ইরান নিজেই সরাসরি ক্ষেপণাস্ত্র ছোড়ে না সবসময়। তারা ব্যবহার করে ইরাকের Popular Mobilization Forces, Syria, Lebanon ও ইয়েমেনে থাকা তাদের ছায়া যোদ্ধাদের, এই যেমন হাউথি ও হিজবুল্লাহ বাহিনী। এদের ঘাঁটি থেকে ড্রোনগুলো সহজেই জর্ডান পার হয়ে পৌঁছায় ইসরায়েলে। তৃতীয়ত, ছলনা বা কৃত্রিম নেভিগেশন সংকেত প্রতারণা। ইসরায়েলের হামলায় ইরান অত্যাধুনিক জ্যামিং টেকনোলজি ও রাডার ব্লাইন্ড স্পট ব্যবহার করে। ড্রোনগুলো এমনভাবে পাঠায় যে রাডারগুলো সিগন্যাল ঠিকমতো ধরতে পারে না, অথবা ড্রোনগুলো নিচু গতি ও উচ্চতা ধরে রেখে চলে যাতে ধরা না পড়ে। এই কৌশলগুলো অনেকটা গোস্ট মিসাইল নীতির মতো, যেখানে মিসাইল আছে কিন্তু রাডার জানে না। শত্রুর জিপিএস বা স্যাটেলাইট নেভিগেশন সিগন্যালকে ভুয়া সংকেত দিয়ে বিভ্রান্ত করা হয় যাতে ড্রোন বা মিসাইল ভুল পথে চলে যায়, অথবা নির্ধারিত লক্ষ্যবস্তু চিনতে না পারে। এটা অনেকটা ভুল ঠিকানা দেওয়া জিপিএস এর মতো, যেখানে মুঠোফোন বলে গন্তব্যে পৌঁছে গেছেন, অথচ আপনি অনেক দূরে। আবার রাডার যেহেতু সব দিকে পুরোপুরি স্ক্যান করতে পারে না, তাই কিছু এলাকা থেকে খুব নিচু দিয়ে পাহাড় বা ভূখণ্ডের আড়ালে অথবা সংকেত প্রতিফলনের ফাঁকে যদি ড্রোন বা মিসাইল আসে তাহলে রাডার তা ধরতে পারে না। এইসব এলাকা হলো রাডার ব্লাইন্ড স্পট বা রাডারের জন্য অদৃশ্য এলাকা। আর এই অদৃশ্য এলাকাগুলোই ব্যবহার করে। মজার ব্যাপার হলো, এই হামলার সময় সৌদি আরব, জর্ডান, কুয়েত কোনো দেশই খুলে দেয়নি নিজেদের আকাশ প্রতিরক্ষা। আবার কেউ সরাসরি বাধাও দেয়নি। এটিকে বিশ্লেষকরা বলছেন নীরব অনুমতি, অর্থাৎ কেউ প্রকাশ্যে সাহায্য করছে না, কিন্তু বিরোধিতাও করছে না। বিশেষ করে ইরাক ও সিরিয়ার আকাশে কার্যত ইরানের এই আধিপত্য, যেখানে ড্রোন ছোড়া বা ক্ষেপণাস্ত্র লঞ্চ করা কার্যত সহজ। একটা সময় যুদ্ধ মানেই ছিল সীমান্ত পেরোনো, সেনা প্রবেশ, আকাশে ডগফাইট। কিন্তু এখন দেশ পার হওয়া ছাড়াই মিসাইল নিজেই দেশ এড়িয়ে উড়ে যায়। ড্রোন ছোড়া হয় অন্য দেশে বসে, সিগন্যাল ব্লক করে শত্রুর প্রতিরক্ষা অকার্যকর করা যায়। ইরানের ক্ষেপণাস্ত্র শুধু ইসরায়েল নয়, বদলে দিচ্ছে যুদ্ধের গাণিতিক ধারাও। দূরত্ব, প্রতিবেশী, আকাশসীমা সবকিছুই আজ তুচ্ছ হয়ে উঠছে ব্যাটলফিল্ড বিয়ন্ড বর্ডার্স বাস্তবতায়।